পরিশ্রম হল সেই ঋণ যা আপনি জীবনকে দেন এবং সাফল্য হল সেই শোধ যা জীবন আপনাকে সম্পূর্ণরূপে ফিরিয়ে দেয়। সঠিক পরিকল্পনা এবং একাগ্রতা থাকলে মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। কোনো কাজে ব্যর্থ হওয়ার পর আমার ভাগ্যটাই খারাপ, এটা বলার আগে আপনি অন্তত 100 বার নিজের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আসলে সর্বোচ্চ চেষ্টাটা করেছিলেন? বন্ধুরা, আমি বলবো না, আপনি কখনোই করেনি। আপনি যদি করতে তাহলে একবার না একবার অবশ্যই জিততে পারত। বন্ধু, যে কাজটা আপনি পারেনি সে কাজটা অন্য কেউ না কেউ ঠিকই করতে পেরেছে। তফাৎটা শুধু এতটুকুই হবে, আপনি আপনার সর্বোচ্চ সময়, বুদ্ধি ও বিবেক দিয়ে এবং সঠিক মার্গ অবলম্বন করে কাজটি করেনি। পক্ষান্তরে অন্য একজন ব্যক্তি তার সর্বোচ্চ সময়, বুদ্ধি ও বিবেক দিয়ে কাজটি সফলভাবে সম্পন্ন করতে পেরেছে। আপনি স্বীকার করেন আর নাই করেন, আমি কিন্তু বিশ্বাসের সাথে স্বীকার করি, আমার না পারা কাজটা যিনি পেরেছেন তিনি আমার চেয়ে অন্তত এক বিন্দু বেশি হলেও যোগ্য, বেশি পরিশ্রমী। বন্ধুরা, ভাগ্যকে জয় করার একমাত্র উপায় হল প্রচেষ্টার সাথে কঠোর পরিশ্রম করা। আমি বলতে পারবো না বর্তমানে তুমি কেমন পরিস্থিতি নিয়ে বেঁচে আছে, শুধু এতটুকুই সান্ত্বনা দিতে পারবো যে কঠোর পরিশ্রম এবং ত্যাগের সাথে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব। বর্তমানে পরিশ্রমের সাথে করা কাজ আমাদের ভবিষ্যতে সেরা জায়গায় পৌঁছে দিতে পারে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই অর্জন করা যায় না। বন্ধুরা, পরিশ্রমে বুদ্ধিমত্তা না থাকলে সেই পরিশ্রমের কোনো মূল্য থাকে না। তাই পরিশ্রমের সাথে সাথে বুদ্ধির সাথে যে কোনো কাজ করা অতি উত্তম। পরিশ্রম হল সেই ঋণ যা আপনি জীবনকে দেন এবং সাফল্য হল সেই শোধ যা জীবন আপনাকে সম্পূর্ণরূপে ফিরিয়ে দেয়।
বন্ধুরা, কর্মে বিশ্বাস করুন, অলৌকিকতায় নয়। কারণ কর্ম আমাদের হাতে, কিন্তু অলৌকিকতা ঈশ্বরের হাতে। সফল হওয়ার আগে পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতা আর ব্যর্থতা হল জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। জীবনে দুঃখ কষ্ট সব ভুলে কঠিন পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, সফলতা অর্জন করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, এর কোনো শর্টকাট নেই। তাই শুধু বুদ্ধিমান হলেই চলবে না, কাজ করে যেতে হবে। সততা, পরিশ্রম এবং একাগ্রতার মিলিত প্রয়াসই একটি মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কঠোর পরিশ্রম ব্যক্তির মেধাকেও হার মানিয়ে দেয়, যখন মেধা পরিশ্রম করতে ভুলে যায়। পরিশ্রম করা উচিত সর্বদাই গোপনে, আর নিজের সাফল্যকে উল্লাস করতে দাও সরবে। হতাশাগ্রস্ত হয়ে সব কিছু ছেড়ে দেবেন না বন্ধু। সর্বদা নিজেকে এই সত্যটি মনে করাবেন যে পরিশ্রম সর্বদাই তার প্রতিদান দেয়। স্বপ্ন দেখতে হলে বড় স্বপ্ন দেখো, সব সময় ভালো চিন্তা করো, পরিশ্রম করো এবং যাত্রাপথকে উপভোগ করো। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। নাম্বার 1, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার 2, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার 3, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার 4, নিজেকে ভালোবাসুন। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার 6, নিজেকে সময় দিন। কেউ যদি আপনাকে হিংসা করে, করতে দিন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। পরিশেষে বলবো বন্ধু, কথা ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, শান্তি পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন।